madhyamik দুই হাজার ছাব্বিশ উপপাদ্য সাজেশান। এইখানে আমাদের সিলেবাসে বারোটি উপপাদ্য রয়েছে। তার প্রথম উপপাদ্যটি হলো উপপাদ্য নম্বর বত্রিশ, পৃষ্ঠা নম্বর উনষাট। এটি এসেছিল মাধ্যমিক দুই হাজার বাইশে। উপপাদ্য নম্বর তেত্রিশ, পৃষ্ঠা নং ষাট, এটি এসেছিল মাধ্যমিক ষোলোতে। উপপাদ্য চৌত্রিশ, পৃষ্ঠা নং একশো তেইশ, মাধ্যমিক ষোলো এসেছিল। উপপাদ্য পঁয়ত্রিশ, পৃষ্ঠা নম্বর একশো উনত্রিশ এসেছিল মাধ্যমিক দুই হাজার কুড়ি এবং চব্বিশে। উপপাদ্য সাঁইত্রিশ, পৃষ্ঠা নম্বর একশো ছত্রিশ, মাধ্যমিক উনিশে এসেছিল। উপপাদ্য আটত্রিশ, পৃষ্ঠা নং একশো চৌষট্টি, মাধ্যমিক পনেরো, বাইশ, তেইশ এবং পঁচিশে এসেছিল। উপপাদ্য চল্লিশ, পৃষ্ঠা নং দুইশো আট, মাধ্যমিক আঠারো এবং তেইশে এসেছিল। উপপাদ্য একচল্লিশ, পৃষ্ঠা নং দুইশো এগারো, মাধ্যমিক সতেরো, কুড়ি এবং চব্বিশে এসেছিল। উপপাদ্য বিয়াল্লিশ, পৃষ্ঠা নং দুশো পনেরো, মাধ্যমিক পনেরো এবং উনিশে এসেছিল। উপপাদ্য আটচল্লিশ, পৃষ্ঠা নং দুইশো পঞ্চান্ন এসেছিল মাধ্যমিক দুই হাজার আঠারোয়। উপপাদ্য উনপঞ্চাশ, পৃষ্ঠা নং দুশো পঁচাশি এসেছিল মাধ্যমিক পনেরো এবং পঁচিশে। উপপাদ্য পঞ্চাশ, পৃষ্ঠা নং দুশো ছিয়াশি এসেছিল মাধ্যমিক সতেরোতে।
সেই হিসেবে দেখলে দুই হাজার ছাব্বিশ সালের প্রথম যে উপপাদ্যটি ইম্পর্টেন্ট হয় সেটি হলো উপপাদ্য নম্বর সাঁইত্রিশ, পৃষ্ঠা নং একশো ছত্রিশ। দুই নম্বর উপপাদ্য তেত্রিশ, পৃষ্ঠা নং ষাট। তিন নম্বরে আসে উপপাদ্য বত্রিশ, পৃষ্ঠা নং উনষাট। চার নম্বরে উপপাদ্য চল্লিশ, পৃষ্ঠা নং দুইশো আট। পাঁচ নম্বরে উপপাদ্য বিয়াল্লিশ, পৃষ্ঠা নং দুইশো পনেরো। ছয় নম্বরে উপপাদ্য আটচল্লিশ, পৃষ্ঠা নং দুইশো পঞ্চান্ন।
এছাড়া এর সঙ্গে উপপাদ্য চৌত্রিশ, পৃষ্ঠা নং একশো তেইশ নাম্বারটিও যোগ করা যেতে পারে। অনেকেই উপপাদ্য পঞ্চাশ, পৃষ্ঠা নং দুশো ছিয়াশিকে ইম্পর্টেন্ট বলে মনে করেন, কিন্তু আমার মনে হয় যেহেতু এইবার ওই পার্ট থেকে অর্থাৎ পিথাগোরাসের উপপাদ্য পরীক্ষায় এসেছিল, তাই ওই পার্ট থেকে এবার আসার সম্ভাবনা খুবই কম। তার থেকে আমি উপপাদ্য নাম্বার পঁয়ত্রিশ, পৃষ্ঠা নং একশো উনত্রিশকে বেশি ইম্পর্টেন্ট বলে মনে করি।